আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব ক্যাডেট প্রস্তুতির যেটি গণিত নিয়ে। দুই নম্বর ছিল, একটি ট্রেন প্রতি ঘন্টায় ত্রিশ কিলোমিটার বেগে চলে গন্তব্যস্থলে পৌঁছালো। ট্রেনটির বেগ ঘন্টায় সাতাশ কিলোমিটার হলে গন্তব্যস্থলে পৌঁছাতে বিশ মিনিট বেশি সময় লাগতো। পথের দূরত্ব কত? তাহলে গন্তব্যস্থলে পৌঁছায় তিরিশ কিলোমিটার বেগে, আর যদি ফিরে আসতো সাতাশ কিলোমিটার বেগে তাহলে বিশ মিনিট বেশি সময় লাগতো। তাহলে দূরত্বটা আমাদের এক্স ধরে নিতে হবে। ধরি মোট দূরত্ব এক্স কিলোমিটার। তাহলে তিরিশ কিলোমিটার বেগে গন্তব্যতে যায়, গন্তব্যস্থলে। তাহলে এই মোট দূরত্বকে এই বেগ দ্বারা ভাগ করলে কতক্ষণ সময় লাগছে সেই সময়টা পাবো আর কি। তাহলে তিরিশ কিলোমিটার বেগে গন্তব্যস্থলে পৌঁছাতে পৌঁছাতে সময় তাহলে এক্স ভাগ তিরিশ ঘন্টা। তাহলে আবার সাতাইশ কিমি বেগে ফিরে আসতে সময় তাহলে এক্স ভাগ সাতাইশ ঘন্টা। তাহলে যেহেতু সময় বেশি লাগছে ফিরে আসার সময়, তাহলে এই দুইটা পার্থক্য হবে বিশ মিনিট। তাহলে প্রশ্ন মতে x by twenty seven minus x by thirty, তাহলে এখানে বড়টা থেকে ছোট বিয়োগ হবে, লব সমান হলে হর চার ছোট সেটি বড়, তাহলে এটা হচ্ছে বিশ মিনিট। কিন্তু এই দূরত্ব বা ভাগগুলো যেগুলো আছে এগুলো আছে কিলোমিটার এবং ঘন্টায়, তাহলে একে ঘন্টায় আনতে গেলে ষাট দ্বারা ভাগ করতে হবে। লসাগু যদি করি তাহলে এই দুটার লসাগু হবে সাতাইশ তিরিশ, তিন দ্বারা ভাগ করলে তিন নয় সাতাইশ, তিন দশে তিরিশ, তাহলে ওই দুইশো সত্তর। এটা দ্বারা ভাগ করলে দশ, তাহলে টেন এক্স মাইনাস এটা দ্বারা ভাগ করলে নয়, তাহলে নাইন এক্স ইকুয়াল, এটা যদি কাটাকাটি করি ওয়ান বাই থ্রি। এখন আর যদি গুণ করি তাহলে এখানে দশ থেকে নয় গেলে এক্স ইকুয়াল এটা উপরে যাবে দুইশো সাতাইশ ভাগ তিন, তাহলে এক্স ইকুয়াল তিন নং সাতাশ নব্বই, তাহলে হচ্ছে নব্বই কিলোমিটার পথের দূরত্ব নব্বই কিলোমিটার। এরপরে এক নম্বর ছিল ঢাকা থেকে শ্রীপুরের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার। দুইজন লোক যথাক্রমে ঢাকা থেকে শ্রীপুর একই সময়ে রওনা হয়ে ছয় ঘন্টা পর মিলিত হলে প্রথম জনের গতিবেগ ও দ্বিতীয় জনের প্রথম জনের গতিবেগ দ্বিতীয় জনের গতিবেগের তিন গুণ হলে প্রত্যেকের গতিবেগ নির্ণয় করতে হবে। তাহলে এখানে প্রথম জনের গতিবেগ দ্বিতীয় জনের গতিবেগের তিন গুণ, তাহলে দ্বিতীয় জনের গতিবেগটা হচ্ছে কম, তাহলে দ্বিতীয় জনেরটা ধরতে হবে। এক নাম্বার ধরি দ্বিতীয় জনের গতিবেগ গতিবেগ এক্স কিমি, তাহলে প্রথম জনের গতিবেগ তিন গুণ যেহেতু থ্রি এক্স কিলোমিটার। এখন দুজন লোকে ছয় ঘন্টা পর মিলিত হয়, তাহলে দুইজন লোকেরই ছয় ঘন্টা কতটুকু যায় দূরত্ব অতিক্রম করে সেটা বের করতে হবে। তাহলে প্রথম দ্বিতীয় জন ছয় ঘন্টায় অতিক্রম করে অতিক্রম করে এক্স আর সিক্স গুণ করলে সিক্স এক্স কিমি। তাহলে প্রথম জন ছয় ঘন্টায় অতিক্রম করে, তাহলে থ্রি এক্স ইন্টু সিক্স কিমি, তিন চার আঠারো এক্স কিমি, এরকম একটা পথ আর কি। এটা যদি মনে করি আটচল্লিশ কিলোমিটার, তাহলে এদিক থেকে একজন এই পর্যন্ত গেছে আর এদিক থেকে আরেকজন এই পর্যন্ত এসে এই জায়গায় মনে করো মিলিত হয়েছে। তাহলে এই দুইটা যারা অতিক্রম করেছে দূরত্ব দুইটা, এই দুইটা যোগ করলে কিন্তু মোট দূরত্বটা পাবো। তাহলে প্রশ্ন মতে six x plus eighteen x equal forty eight, তাহলে twenty four x equal forty eight বা x equal forty eight by twenty four, x equal two. তাহলে এটা কি হলো? দ্বিতীয় জনের গতিবেগ, দ্বিতীয় জনের গতিবেগ গতিবেগ দুই কিলোমিটার। তাহলে প্রথম জনের গতিবেগ তাহলে যে থ্রি এক্স ছিল, তাহলে তিন গুণন দুই ছয় কিলোমিটার। এটা হচ্ছে তৃতীয় নংয়ের সমাধান। আশা করি সকলে ভালো বুঝতে পেরেছো। ধন্যবাদ।